চট্টগ্রামে বাংলাদেশ রেলওয়ে সমবায় ঋণদান সমিতি সীমিত লিমিটেড এর নির্বাচনে আওয়ামী দোসরদের অংশগ্রহণের অভিযোগ উঠেছে। আগামী 15ই নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। নির্বাচনকে ঘিরে সাধারণ সদস্যদের মাঝে চরম হতাশা বিরাজ করছে। পতিত আওয়ামী সরকারের দোসররা প্রচার প্রচারণায় ব্যস্ত হয়ে পড়েছে। নির্বাচনী এলাকা 2, এলাকা 5, মোহাম্মদ কামরুল হাসান আরএনবি সিপাহী পরিচালক পদে ও মোহাম্মদ সেলিম সদস্য পদে চিহ্নিত আওয়ামী দোসর হয়েও কিভাবে নির্বাচন করছেন? সমিতির ভুক্তভোগী সাধারণ সদস্যরা জানান, এটি অরাজনৈতিক সংগঠন হলেও ইতিপূর্বে পতিত সরকারের দোসররা নির্বাচনে অংশগ্রহণ করছেন, যা সমিতি বিরোধী কর্মকাণ্ড। যাদের রয়েছে আওয়ামী সরকারের আমলে দুষ্কৃতিকারী এমপি ও নেতাদের সাথে একাধিক ছবি ও বৈঠক। বিগত সময় সমিতির পদে থেকে করেছেন নানা রকম অনিয়ম, ঘুষ বাণিজ্য, সমিতি বিরোধী বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড। মূলত সমিতি শ্রমিকদের কল্যাণের জন্য করা হলেও বাস্তবে তা ভিন্ন। সমিতির বিভিন্ন সদস্যদের থেকে লোন দেওয়ার নামে মাসের পর মাস হয়রানির মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে মোহাম্মদ কামরুল হাসানের বিরুদ্ধে। দুই সদস্য নাম প্রকাশ অনিচ্ছুক, তাদের প্রয়োজনের সময় লোনের জন্য আবেদন করলেও মাসের পর মাস ঘুরতে হয় সাবেক পরিচালক কামরুল হাসানের কাছে। এভাবে একাধিক সদস্যদের মাসের পর মাস ধর্ণা দেওয়ার অভিযোগ রয়েছে। সংবাদ সূত্রে জানা যায়, তারা 5ই আগস্টের আগে আওয়ামী দোসর হিসেবে ছাত্রদের আন্দোলনকে প্রতিহত করতে কাজ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য জানান, শ্রমিকদের কল্যাণের জন্য রেলওয়ে ঋণদান সমিতি, সেখানে এ সকল দোসর নির্বাচিত হলে শ্রমিকদের কল্যাণের চেয়ে অকল্যাণ বেশি হবে। উল্লেখ্য, রেলওয়ে সমবায় ঋণদান সমিতিতে প্রায় 30 থেকে 35 হাজার সদস্য রয়েছে। এ বিষয়ে কামরুল হাসানের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
না ভাইয়া, এটা কেন বলবেন কেন? এটা হচ্ছে অরাজনৈতিক প্রতিষ্ঠান, সমবায় ঋণদান সমিতি, ঠিক আছে? সামাজিক অনুষ্ঠান থাকতে পারে, সামাজিক অনুষ্ঠান চলতে থাকবে। আমার তো রাজনীতি করার কোনো সুযোগ নাই। না না, সেটা কেন হবে ভাইয়া? আমি একজন আর্মি সদস্য। এখন এখানে আমাদের ফিল্ডে অনেক টাকা, তো এগুলো সম্পূর্ণ বলতে পারা হয়। ভাই, আমি ওয়াশরুম থেকে বের হই, তারপর কল দিচ্ছি।
সুবিধা লোন নিতে গেছি, আমাদের ঘুরাইছে, হ্যাঁ, আমাদের 3-4 মাস, 3 মাসের এরকম ঘুরাইছে, আজ কাল আজ কাল আজ দেবো, এইভাবে নানান ধরনের কথা বলতো। আর এটা সবার ক্ষেত্রে ভাই, এটা সবার ক্ষেত্রে। একটা পাঁচজন ধরেন একটা ছোট স্টাফ দিয়ে লোন নিলে এখানে যদি একটা রেফারেন্স বড় জনের রেফারেন্স হয়, তখন ওই রেফারেন্সটা বড়টাই হয়, ছোটটা হয় না। কেন? তার কেউ নাই। তো রেফারেন্স পড়লে কে বড় স্যারে ফোন দিয়েছে, ওদিকে আমার দরকার সেটা দেখবে না, অমুকে ফোন দিয়েছে, অমুক মেয়রে ফোন দিয়েছে, অমুকে ফোন দিয়েছে, এটা সবার বেলায় করতে আছে এরকম। আমরা আগে লোন পাইতাম এক সপ্তাহ হলে 15 দিনের মধ্যে আমরা লোন পাইতাম আগে। আমরা এটা নিয়ে যে কোনো ইসে বলতে গেলেও সেক্ষেত্রে আমাদের হুমকি ধুমকি। না, আমার কাছে চাই না। এখন মাধ্যম বলতে কিছু টাকা চাইছিল, আমি বলছি না। ধরেন একজনের মারফতে গেছি, কয় হে টাকা চাইছে।
এ বিষয়ে কেন্দ্রীয় রেলওয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম আর মঞ্জু বলেন, রেলওয়ে সমবায় ঋণদান সমিতি অরাজনৈতিক সমিতি। এখানে পতিত সরকারের দোসররা কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করেন, যা আইনগতভাবে নিষিদ্ধ, এদের বয়কট করা উচিত।
না, আপনি যেটা জানতে চেয়েছেন, আমাদের এখানে একটা ঋণদান সমিতি আছে। এটা মোটামুটি রেলের যৌথ ব্যবস্থাপনা এটা পরিচালিত হয়। তো এই এখানে একটা নির্বাচন আছে, এই নির্বাচনে বিভিন্ন আসন ভিত্তিক ভোট হবে। তো এখানে ভোট দেয় হচ্ছে যারা একটা সদস্য তারা। এই আপনি যে অভিযোগটা আনছেন, এরকম অভিযোগের কথা, অভিযোগটা ঠিকই আছে যে এরকম লোকজনও যারা আগের রেজিমের সাথে কাজ করেছে তাদের অনেকেই প্রার্থী হয়েছে বা ভোটও দেবে, ঠিক আছে। কিন্তু বিষয়টা এটা হলো একটা টোটালি একটা প্রশাসনিক বা পদক্ষেপ নেওয়ার জিনিস আর কি। কিন্তু রেলওয়েতে রেল প্রশাসনকে তো নিউট্রাল করে নাই। আমরা অনেকবার বলেছি প্রশাসনকে আগে নিউট্রাল করতে হবে। এর সাথে যুক্ত হয়ে যারা দুর্নীতি করেছে এবং রেলের ক্ষতি করেছে অথবা ফৌজদারি অপরাধ করেছে তাদের ব্যাপারে ব্যবস্থা, অন্তত তাদেরকে নিউট্রাল জায়গায় সরাইয়া রাখলে ভালো হতো। কিন্তু এটা করে না, এরা তালগোল পাকানোর মধ্যে দিয়ে চলতেছিল আর কি। এর ফলে এখানে সবাই অবাধে দাঁড়িয়ে গেছে আর এই নির্বাচনে। তাদের সাথেই তো তারা শেয়ারিং করেই, ক্ষমতা শেয়ারিং করেই তারা আগে সিসিএসটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতো। এমনকি আপনি গত নির্বাচনে এটার এই যে এবার যে কমিটি নির্বাচন হচ্ছে, তার আগের নির্বাচন যেটা, সেই নির্বাচনে আমাদের সংগঠনের সমর্থক করে বা নেতা গোসার এরকম কেউ দাঁড়াইতেও দেয় নাই কাউকে। এবং ওই যে সিআরবিতে তো একজনকে বাই ফোর্স তার কাছ থেকে তাকে তুলে নিয়ে গিয়ে তারপরে তাকে প্রত্যাহার করে নিছে। তারা আগে অন্যদেরকে সুযোগ দিত এবং এরা একটা চক্র তৈরি করে এখানে কাজ করেছে আর কি। ভালো কিছু পাবে না এখানে, এখানে আপনি এই পর্যন্ত ভালো কিছু আসে নাই এখান থেকে। এখানে অতিরিক্ত হারে সুদ, বিভিন্ন শর্ত, এটা মূলত রেল কর্মচারীদের জন্য সুবিধার পরিবর্তে একটা অসুবিধাই তৈরি করতেছে এখন দেখা যাচ্ছে আর কি। তবে গত বছর খানিকের মধ্যে তারা একটু সুদ কিছুটা কমাইছে বলে শুনলাম। কিন্তু আগের চক্র যদি থেকে যায় তাহলে তো এটা শ্রমিকের যে কল্যাণের অর্থে, কল্যাণের উদ্দেশ্যে এটা করা হয়েছে, সেটা হয়তো ব্যাহত হবে। আমার ধারণা ৮,০০০-এর বেশি সদস্য না। এটা যেহেতু এটা কোনো রেলের কোনো প্রতিনিধি নির্বাচনও না বা আমাদের ট্রেড ইউনিয়ন সংশ্লিষ্ট নির্বাচন না, এটাকে আমরা আমাদের মূল কর্মকাণ্ডের বাইরে একটা আলাদা দেখতে চাই। না, তাদের কাছ থেকে এতদিন ভালো কিছু হয় নাই, আগামীতে ভালো হবে এমনটা আশা করার কোনো কারণ নাই।
খবর 24, চট্টগ্রাম।